ট্যাং ট্যাং। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আছি রাইহান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যাব আজকে যাব কমলা মালটা বাগানে, যেখানে নাকি অনেক বড় একটি মাল মালটা বাগান আছে। তো সেখানে যাওয়ার জন্য আমি, আমার ভাই সোহাগ এবং রবুল এবং সবাই মিলে আমরা চলে আসলাম। তো এখানে আসার পরে দেখি এখন শুধু আমরাই না, এখানে আরও অনেক মানুষই আছে যে ওরা নাকি মালটা বাগান দেখতে চলে আসলো।
আজকে চলে আসলাম সাতখামাইর ঢালের সর টাউনিতে মালটা বাগানে।
এসে আমি দেখে প্রথম দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম যে কত বড় বড় মালটা গাছে গাছে দৌড়ে রয়েছে। তো কিছুদিন আগে আমরা গিয়েছি আপনার হচ্ছে কমলা বাগান, তো এখন আমরা যাচ্ছি মালটা বাগান। তো মালটা বাগান আমরা দুই তিনজন বন্ধু বন্ধু মিলে চলে আসলাম। তো এখানকার মালটা খুবই ভালো।
দুইশো পঞ্চাশ টাকা।
তুমি ফোন দিতেছি। আচ্ছা, মিষ্টি লাগবে।
এর কালারটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ না, সত্যি খুবই ভালো লাগছে।
আসসালামু আমরা যে আমরা আজকে যে এসে পড়েছি মালটা বাগানে। গতবার তো যে কমলা বাগানে এসেছিলাম, এখন মালটা বাগানে আসলাম। মালটা বাগানে এসে আর কি আপনাদেরকে দেখাবো আর কি। গতবার যে কিনে দেখে অনেকে অনেক কিছু বলছেন, এখন থেকে নিতে এটা হচ্ছে আপনার সাত কামাল। সাত কামাল এখন খুব বড় একটা প্রজেক্ট মালটা বাগান। আপনি হাতে ছিঁড়ে, নিজ হাতে ছিঁড়ে আপনি নিয়ে এটা আপনি কিনে নিতে পারেন। প্রত্যেক কেজির দাম দুশো পঞ্চাশ টাকা। কালার দেখে মনে হচ্ছে খুব সুন্দরই আর কি। সত্যি এক অসাধারণ একটা ভিউ, মানে অনেক বড় বড় সাইজ, বাজার থেকে আমরা যেরকম কিনি ওরকমই আর কি। এই দেখেন সুন্দর, এই যে অনেকগুলা মালটা একবার আছে, অনেক কালার সুন্দর। মানে সত্যি বাগানটা দেখেন তো, বড় বাগান একবার। এই যে দেখেন, এই যে অনেক বড় বাগান, এই যে দেখেন জঙ্গলের ভিতরে মনোরম পরিবেশ।
আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে এই মালটা বাগানে একজন বাইকে আমরা পেয়েছি।
ছবিটা দিয়েছেন
তো ভাই, আপনি আপনার ভাই কিছু বলেন।
করা জিনিস ঠিক না?
আসলে আমরা এই মালটা বাগানে আসার পরে খুবই আনন্দিত, কারণ হলো এই মালটা বাগানটা অনেক সুন্দর এবং খুবই এই পরিবেশটা অনেক সুন্দর, সুস্বাদু।
মালটা মানে টেস্ট করতে পারবো, টেস্ট করবে ভাই, টেস্ট পরিমাণ মালটা হয়েছে সত্যি যে অসাধারণ, যে খুবই মিষ্টি, প্রচুর স্বাদ। লোকাল মালটা থেকে এটা খুব ভালো। দেখেন গাছে কি পরিমাণ মালটা আছে, সত্যি এক অসাধারণ এক। সত্যি আজকাল মনটা চাইতেছে খাই লাইছি, আজকাল মনটা চাইছে দেখে খাই খাই লাইছি।
মালটা কাটতেছেন আমাদের সোহাগ ভাই। তো প্রথম ওনার হাতে চাকুটা দিলাম, কারণ তার মালটা কেটে খুব ভালো অভ্যাস আছে। তো ভাই দেখি খুব সুন্দর করে মালটা কাটতে পারে। রোমান যেহেতু বললো যে কেটে খেয়ে নিতে, তাই আমরা এখানে এসে দেখলাম যে কেটে খাবার মতন সুন্দর ব্যবস্থা রয়েছে। তাই আমরা সকলে মিলে এখানে সুন্দর করে কেটে এবং এবং এটা খেয়ে দেখলাম, তো খুবই সুস্বাদু এবং ভিতরে খুবই রসালো। তো একদম পিওর যে জিনিসটা, মানে একটা মালটা পিওর যে একটা মালটা, এটা মানে গাছ থেকে পেরে খাওয়া খুবই একটা সুস্বাদু একটা বিষয়।